আজকে আবারও নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটি সিকোয়েন্স কালেকশন, যেগুলো বর্তমানে সব থেকে ভালো মানের সিকোয়েন্সের কাপড়। আজকে ভিডিও হচ্ছে অনুরোধের ভিডিও, অনেকে রিকোয়েস্ট করেছিল যে ভাই নতুন নতুন কী কালেকশন আছে সিকোয়েন্সের মধ্যে ভিডিওটা দিয়ে দেন। আজকে হচ্ছে একটা অনুরোধের ভিডিও দিলাম, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। যারা যারা ভিডিওটা মানে অনুরোধ করেছেন তারা অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো দেখাই, কাজগুলো দেখাই, মানে প্রত্যেকটা কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এবং কাজগুলো দেখেন কত চমৎকার কাজগুলো করা আছে। মানে এগুলো কিন্তু আপনার কি বলে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দ্বারা কিন্তু চমৎকার কাজ করা আছে। এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দ্বারা চমৎকার কাজ করা আছে। এটার মধ্যে আমি এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটার মধ্যে কিন্তু পুরোটা ওড়না, অল ওভার ওড়না, একেবারে অল ওভার ওড়নার মধ্যে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, আমি একেবারে ডিজাইনগুলো দেখাচ্ছি। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকবে সালোয়ারের। এটা হচ্ছে আপনার ও মানে আরেকটা ডিজাইন, মানে জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড় কিন্তু সবকিছুর মধ্যে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। হাতার কাপড় সহকারে দেখেন, এটা হাতার কাপড় দেখাই, এটা হাতার কাপড় সহকারে কিন্তু এই সিকোয়েন্সের মানে এমব্রয়ডারি কাজ করা আছে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারবেন। আমরা যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, একের পর এক কালেকশনগুলো দেখাচ্ছি, যার যেমন পছন্দ স্ক্রিনশটগুলো নিয়ে নেবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে বহুত, মানে অনেকগুলো কালার আছে। আমি আপনাদের কয়েকটা কালার দেখাচ্ছি, আরও অনেক স্যাম্পল আছে এখানে, স্যাম্পল আকারে কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি। পরবর্তীতে ভিডিও কল দিলে আপনার আর অনেক ডিজাইন দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা চারটা কালার ছিল, চারটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম এটার মধ্যে। তো অবশ্যই যার যেমন পছন্দ, দেখেন মিষ্টি কালার একটা দেখেন কত সুন্দর একটা কালার, এগুলো বেশি করে নেবেন। প্রত্যেকটা কালার থাকবে সুপার হিট এবং আপনার যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। এরপরে আমার WhatsApp নাম্বার, imo নম্বর দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর একটা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন ঠিক আছে কিনা, আপনি কোন ড্রেসটার স্ক্রিনশট দিচ্ছেন আর আমি কোন ড্রেসটা দিচ্ছি, যদি ঠিক থাকে, যদি মনে করেন যে না নেওয়া যায়, তাহলে নাম ঠিকানা ফোন নম্বর দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপরে আপনার অর্ডার করবেন। কারণ আমরা চেষ্টা করি কাস্টমারের সবার আগে সুবিধাগুলো দেওয়ার জন্য। এখন আপনি একটা কাপড় মানে অর্ডার করলেন বা পছন্দ করলেন, আমি আরেকটা কাপড় পাঠিয়ে দিলাম, ওটা কিন্তু বিজনেস না। একটা কাপড় অর্ডার করলেন, আমি আরেকটা কাপড় মানে পাঠিয়ে দিছি, ওইটা কোনো বিজনেস না। বিজনেস হচ্ছে মানে বিশ্বাসের উপরে মানে থাকে, বিজনেস হচ্ছে বিশ্বাসের উপরে। এখন আমি যদি আপনার বিশ্বাস এবং গ্রহণযোগ্যতা অর্জন করতে পারি, পরবর্তীতে আপনি আমার কাছে কাপড় নেবেন। এটা আগে ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। বিজনেস বা একদিনের জন্য না। এখন আমি যদি আপনাকে ভিডিও করে না দেখাই তাহলে আপনি মনে করবেন যে ভাই একটা দেখাইছে আর একটা দিয়ে দিচ্ছে। কারণ কি? কারণ আপনি এর আগে অর্ডার করছেন, আপনাকে একটা দেখাইছে আর একটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই জন্য আমরা কি করি, সবার আগেই বলি যে আপনি স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, দামটা আমরা বলে দেবো। সব প্রোডাক্টের দাম বলি না, কারণ এগুলো যে প্রিমিয়াম কোয়ালিটির নতুন ডিজাইন, দামটা বললে আপনারা বিক্রি করতে পারবেন না। আমি যদি দামটা বলে দেই, হ্যাঁ মানে সবার সামনে, তাহলে আপনি বিক্রি করতে পারবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসছে, আর কাপড়গুলো অনেক চমৎকার, অনেক সুন্দর কাপড়গুলো, অনেক স্টোন কাপড়, স্ট্রং কাপড়গুলো, ভালো মানের কাপড় এগুলো অবশ্যই নিয়ে নেবেন এবং ফিনিশিংটা কিন্তু অনেক চমৎকার। এগুলো যে কোনো কাস্টমার হাতে ধরলে অবশ্যই নিয়ে নিবে, কারণ এগুলো হচ্ছে চমৎকার ডিজাইন। সামনে আসো একটু, ওড়নাগুলো দেখায় দাও, ওড়নার মধ্যে কাজগুলো দেখায় দাও সামনে থেকে, যাতে গুলো বুঝতে পারে যে কত চমৎকার কাজ করা আছে ওড়নার মধ্যে। জামা তো সবাই দেখে, বাট ওড়নাটা কেউ দেখায় না। ওড়নার মধ্যে অল ওভার কাজ করা আছে। ওনার মধ্যে একটু কাজ কম দিলে হয়তো 20 টাকা কমে বিক্রি করা যায়, বাট আমার কথা হচ্ছে আপনি কাপড় নেবেন, ভালো মানের কাপড় নেবেন, বিক্রি করবেন, বিক্রি করার পর রিপিট কাস্টমার আনবেন। এই জন্য আপনার ভালো মানের কালেকশন লাগবে, ভালো মানের ডিজাইন লাগবে, ভালো মানের কাপড় লাগবে, ভালো মানের সুতো লাগবে, ভালো মানের কোয়ালিটি লাগবে। সব কিছু মিলিয়ে কিন্তু একটা বিজনেস। রিপিট কাস্টমার পাওয়া বা এত সোজা না, অনেক কষ্ট করতে হয়। দেখেন এটা হচ্ছে আর একটা কালেকশন। আমার দরকার রিপিট কাস্টমার, আমার শুধুমাত্র কাস্টমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন হচ্ছে রিপিট কাস্টমার। এর জন্য আমার কাপড়ের মান ঠিক রেখে তারপর আমি বিক্রি করতেছি। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন। আপনি শোরুমে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়শা প্লাজা তৃতীয়তলায়, আয়শা প্লাজা তৃতীয়তলায়, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম কালার আছে, আপনার ইচ্ছা মতো ডিজাইন নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা ডিফারেন্ট একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো বেশি করে নেবেন ভাই, এগুলো বেশি করে নেবেন, সেল হয়ে যাবে। সেল করতে না পারলে আমরা এক্সচেঞ্জ করে দেবো। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন ওড়না। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, প্রত্যেকটা ওড়নার মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে, একেবারে অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে প্রত্যেকটা ওড়নার মধ্যে। আর প্রত্যেকটা ডিজাইনের বিভিন্ন রকম কালার হয়, প্রত্যেকটা ডিজাইনের বিভিন্ন রকম কালার হয়। আমি অল্প কটা ডিজাইন নিয়ে আপনাদের সামনে আসছি, পরবর্তীতে আপনার ভিডিও কল দিলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন, দেখে দেখে পরে আপনার ইচ্ছা মতো কালেকশনগুলো নিতে পারবেন। তাছাড়া এখান থেকে মানে যেই কালার পছন্দ, যে ভাই এই কালার এক পিস দেন, ওই কালার 5 পিস, ওই কালার 10 পিস, আপনার ইচ্ছা মতো, বা 10 কালারের 10 পিস আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন দেখেন। এরপর দেখাচ্ছে এটা ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কত সুন্দর কালারগুলো, আজকের কালারগুলো অসাধারণ, ঠিক আছে? আজকের কালারগুলো অসাধারণ, আশা করি সবার পছন্দ হবে। আজকের ড্রেসগুলো সবার পছন্দ হবে, কারণ কালারগুলো কিন্তু খুবই চমৎকার, দেখার মতো কালার। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না হবে মানে নামাজি ওড়না এবং ফ্যাশনেবল, ঠিক আছে? অনেক বড় ওড়না হবে এগুলা। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন ভাই, এটা তো কয়েকটা কালার আছে ভাই, দেখার মতো কালার। এই ডিজাইনটা খুব ভালো চলতেছে, ঠিক আছে? ভাইরাল হয়েছে মানে রিসেন্টলি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, ভিন্ন রকম একটা ডিজাইন, ভিন্ন রকম একটা ডিজাইন। এগুলো মানে বেশি করে নেবেন, এই ডিজাইনগুলো বেশি করে নেবেন, সেল হয়ে যাবে। সেল না করতে পারলে এক্সচেঞ্জ করে দেবো। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। আগেই বলেছি প্রত্যেকটা ওড়নার মধ্যে অল ওভার কাজ করা থাকবে এবং জামার মধ্যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড়ের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। অবশ্যই স্ক্রিনশট রাখবেন অর্ডারগুলো করার জন্য। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, ভালো ভালো ডিজাইন, নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আসবেন বান্টি বাজারে, বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আর আসতে না পারলে কী করবেন, ভিডিও কল দিবেন। আমাদের WhatsApp নাম্বার, imo নাম্বার দেওয়া আছে, আমরা আপনার ভিডিওগুলো অপেক্ষায় ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।